নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ মহাযোগী লোকনাথ ব্রহ্মচারী তিরোধান দিবস। ওনাকে শতকোটি প্রণাম জানিয়ে আসুন ওনার কিছু কথা আজকে আমরা জেনে নিই। আজকের দিনে মহাযোগী লোকনাথ বাবা স্থূল দেহ ত্যাগ করেছিলেন। এই দিন সকাল থেকেই লোকনাথবাবা আশ্রমস্থ ব্যক্তিদের ভোজন পর্ব শীঘ্র শেষ করার জন্য তাড়া দিতে থাকেন। ভক্তদের সকলের আহার শেষ হয়েছে কিনা জানার পর মধ্যাহ্নের কিছু পূর্বে মহাযোগী তার ধ্যান আসনে গিয়ে উপবিষ্ট হন। ধীরে ধীরে ব্রহ্মরন্ধ্র পথে ঘটে তার প্রাণবায়ুর উৎক্রমণ। এই মহাযোগী লোকনাথ ব্রহ্মচারী নানান অলৌকিক ক্রিয়াকলাপ ভক্তদেরকে বিভিন্ন সময়তে চমৎকৃত করেছে। আজ আমি সেরকম কয়েকটি ঘটনার কথা আপনাদের কাছে পড়ে শোনাব। একটা সময় barodi র এই গোসাই, ওনার মহিমা এবং সিদ্ধায়ের কাহিনী চারিদিকে প্রচারিত। চারদিক থেকে ভক্ত এবং আর্তের দল এখানে ভিড় করছে। এমন সময় একদিন ভাওয়ালের জমিদার রাজা রাজেন্দ্র নারায়ণ ব্রহ্মচারী বাবাকে দর্শন করতে আসেন। পথমধ্যে হাতির পিঠে বসে তিনি পারিষদদের সঙ্গে আলোচনা করছিলেন, ব্রহ্মচারী লোকনাথকে তারা সকলে প্রণাম করবেন কিনা। শক্তিধর মহাপুরুষ হলে কি হয়, জাতের তো কোনো ঠিক নেই। তাই বহু পরামর্শের পর স্থির হয় যে ষষ্ঠাঙ্গ প্রণাম করা বা চরণধুলি নেওয়া ঠিক হবে না, শুধু নমস্কার ও সম্মান প্রদর্শনই তারা করবেন। কিন্তু কার্যক্ষেত্রে অন্যরূপ ঘটল। লোকনাথ বাবার সম্মুখে উপস্থিত হইবা মাত্র রাজা রাজেন্দ্র নারায়ণ ভূমিষ্ঠ হয়ে সশ্রদ্ধভাবে তাকে প্রণাম করলেন। চরণধুলি নিয়ে দাঁড়াতেই ব্রহ্মচারী সকলকে বিস্মিত করে বললেন, কেন রে বাবা, প্রণাম করবে না বলেই তো স্থির করে এসেছিলে। একথা শুনে রাজা রাজেন্দ্র নারায়ণ বিস্ময়ে হতবাক হয়ে যান।
লোকনাথ বাবার যোগ সামর্থ্যের এক বিশেষ প্রকাশ সূক্ষ্ম দেহে যত্রতত্র বিচরণ। ভক্ত ও আশ্রিতদের কল্যাণের জন্য, তাদের প্রাণদানের জন্য ব্রহ্মচারীকে বহুবার লোকাত্তর শক্তির আশ্রয় গ্রহণ করিতে হইয়াছে। লোকনাথের শিষ্য ও অন্যতম চরিতকার ব্রহ্মানন্দ ভারতী ইহা বর্ণনা করতে গিয়া লিখিয়াছিলেন, বাবা যখন দেহ ছাড়িয়া চলিয়া যাইতেন, কিন্তু তখনও তিনি আসনে উপবিষ্ট থাকিতেন। দেহ দেওয়ালটিতে ঠেস দিয়া নিদ্রিতের ন্যায় পড়িয়া থাকিত। পার্শ্বস্থ পরিচারকেরা তখন বলিত, গোসাই মরিয়া গিয়াছেন, কিন্তু তারপরেই বাঁচিয়া উঠিবেন। এরপরই দেহ হইতে বাহির হইয়া যাওয়ার বিষয় তিনি নিজে স্বীকার করেছেন। একবার দ্বারভাঙায় অবস্থানকালে বিজয়কৃষ্ণ গোস্বামী মহাশয় মরণাপন্ন হইয়া পড়েন। দুঃসাধ্য উদরী রোগে উনি তখন আক্রান্ত। ডাক্তারেরা এই রোগীর প্রাণ রক্ষা সম্বন্ধে একেবারে হতাশ হইয়া গিয়াছেন, আর আত্মীয় স্বজনরাও অন্তিম সময়ের প্রতীক্ষায় শুধু ভগবানের নাম স্মরণে রত। এই সময়, এই সংকটকালে হঠাৎ একদিন গোস্বামী মহাশয়ের প্রিয় শিষ্য শ্যামাচরণ বক্সী মহাশয় দ্রুত পদে barodi গ্রামে আসিয়া উপস্থিত। ব্রহ্মচারীকে তিনি ধরিয়া পড়িলেন। তাহার গুরু গোস্বামীজির প্রাণরক্ষা এবার করিতেই হবে। কাঁদিতে কাঁদিতে অনুনয় করিয়া তিনি কহিতে লাগিলেন, বাবা, আমার আয়ু দিয়ে আপনি গোসাইজিকে বাঁচিয়ে দিন। লোকনাথ বাবা বিজয়কৃষ্ণকে বড় ভালোবাসতেন। তাহার উপর শ্যামাচরণের এই ক্রন্দন ও করুণ মিনতিতে তার হৃদয় গলিয়া গেল। কহিলেন, বাবা, তুমি ঢাকায় ফিরে যাও, ভেবো না, আমি গোসাইয়ের কাছে যাব। আগামী পরশু তোমরা সংবাদ পাবে। ব্রহ্মচারী কিন্তু বরাবরের মতোই বারদিতেই বাস করিতেছিলেন। অথচ এই সময়ে দ্বারভাঙায় মরণাপন্ন বিজয়কৃষ্ণের শয্যার পাশে শুশ্রূষাকারীরা তাহাকে একদিন দাঁড়াইয়া থাকিতে দেখে বিস্ময়ে হতবাক হয়ে যান। গোস্বামীজির জীবনীকার অমৃতলাল সেনগুপ্ত এই অলৌকিক ঘটনাটির উল্লেখ করিয়াছেন। লোকনাথ বাবার সূক্ষ্ম দেহে বিচরণের আরও একটি চমকপ্রদ কাহিনী রয়েছে। ঘটনাটি ঘটে আমেরিকায়। ডাক্তার নিশিকান্ত বসু কিছুকাল আমেরিকা চিকিৎসা ব্যবসায়ে ব্রতী ছিলেন। একদিন এক সম্ভ্রান্ত মার্কিন মহিলা তার নিকট আসিয়া উপস্থিত। তিনি দুশ্চিকিৎসক কলিকের ব্যথায় এ সময় খুব ভুগিতেছেন। পাশ্চাত্যের আধুনিকতম চিকিৎসার অনেক কিছু ব্যবস্থায় একে একে ব্যর্থ হয়েছে। রোগিণী এবার ভারতের প্রাচীন প্রথায় চিকিৎসা করাইয়া দেখিতে চায়েন।
ভারতের প্রতি তার শ্রদ্ধা ও আকর্ষণ অপরিসীম। তাই তিনি নিতান্তই শেষ চেষ্টা হিসেবে অলৌকিক যোগশক্তির দেশ ভারতীয় চিকিৎসা পদ্ধতির শরণ নেবেন। কিন্তু ডাক্তার বসু আমেরিকান মহিলাটিকে বারবার বলিতে লাগিলেন, ভারতীয় চিকিৎসা বিজ্ঞানে মোটেই তার জানা নেই, আর এই বিষয়ে অভিজ্ঞতাও তাহার নিতান্তই কম। কাজেই কি করিয়া তিনি এ ধরনের চিকিৎসা করবেন? অনুরোধ উপরোধ চলেছে। মহিলা এই সময়তে হঠাৎ বিস্ময় চিৎকার করে ওঠেন, এ কি অদ্ভুত ব্যাপার ডাক্তার, আপনার পিছনে যিনি দাঁড়িয়ে আছেন উনি কে? আমেরিকান মহিলাটি সে সময় ডাক্তারের পশ্চাতে দণ্ডায়মান এক দীর্ঘকায় জটাজুটো মণ্ডিত ভারতীয় মহাপুরুষের অলৌকিক মূর্তি দর্শন করিতেছিলেন। পিছনের দিকে আবির্ভূত বলিয়া ডাক্তার বসু এই মূর্তি দেখতে পাননি। রোগী পরমুহূর্তে বলিয়া উঠলেন, ডাক্তার, আমি কিন্তু আমার রোগের ওষুধ পেয়ে গিয়েছি। এ এক অলৌকিক কাণ্ড। ডাক্তার বসু প্রত্যক্ষ করিলেন, তার সম্মুখে দণ্ডায়মান রোগিণীর হাতের মুঠোতে এক ভারতীয় ওষুধ কে যেন চকিতে গুজিয়া দিয়া গিয়াছে। মার্কিন মহিলাটি তার অপ্রাকৃত দর্শনের যে বিবরণ দিলেন, তাতে ডাক্তার বসুর বিস্ময় চরমে উঠল। দৃষ্ট মহাপুরুষের বর্ণনা হুবহু লোকনাথ ব্রহ্মচারীর সঙ্গেই মিলে যায়। চিকিৎসাবিদ নিশিকান্ত বসু লোকনাথের পরম ভক্ত, barodi গ্রামের নাগদের আত্মীয়। কিছুদিন পরে ভারতে ফিরিয়া তিনি বারদিতে আসেন ও সর্বসমক্ষে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেন। লোকনাথের যোগ বিভূতির নানা বিস্ময়কর প্রকাশ ঘটিত এবং যোগী হিসেবে ইহাই ছিল তাহার স্বভাবসিদ্ধ ধর্ম। জীবের প্রতি লোকনাথের এই করুণা ও ব্যাধি মোচনের প্রসঙ্গে একবার শিষ্য ব্রহ্মানন্দ ভারতী মহাশয় তাকে প্রশ্ন করেন। বাবা যে উত্তর দেন তা বড় তাৎপর্যপূর্ণ। তাহাকে জিজ্ঞেস করা হয়, বাবা, তুমি রোগীর রোগ নিজে নাও না, অথচ এই রোগীরা আরোগ্য লাভ করে কি করে? ব্যাধিগ্রস্তের ওপরে দয়া হলেই আমার শক্তি বলে রোগ দূর হয়। লোকনাথবাবা এই কথাই বলেছিলেন। আজকের মতো এইটুকুই। শ্রোতা বন্ধুরা, কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আগামী দিনে আবার নতুন কোনো উপদেশবাণী ও গল্প নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব।